বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগে জিনাতের শারীরিক পরিস্থিতি খতিয়ে দেখে পশু চিকিৎসক। তার শারীরিক অবস্থা ভালো থাকায় জিনাতকে নিয়ে আলিপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়েছে বন দপ্তরের আধিকারিকরা।
আহ, আমরা অ্যাকচুয়ালি গোপালপুর আহ, মৌজা বনপুকুরি জঙ্গল মুকুটমণিপুর ফরেস্টে বাঁকুড়া জেলাতে এটা জিরো। আমরা আজকে আহ, বিকাল তিনটা আহ, পঞ্চান্নতে আমরা ডার্টিং করে অ্যানিমালটা সুস্থভাবে আমরা ক্যাপচার করে আমরা নিয়ে যাচ্ছি সেফ কাস্টাডিতে। গত আট দিন ছিল আমার পশ্চিমবঙ্গে এই বাঘটা ছিল। এই বাঘ আহ, মানে সত্যি আহ, অনেক সবাই অনেক এক্সট্রা মানে এফোর্ট দিয়েছে। আমার টিম ওয়ার্কের মধ্যে ছিল উইথ মানে ফরেস্ট, পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবারই হেল্পে আমরা এই কাজটা করলাম। আমরা একটা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি। আহ, বাঘটা খুব সুস্থ, সেফ আছে, কোনো অসুবিধা নেই।
চিকিৎসা চিকিৎসা হয়েছে?
চিকিৎসা অন্য কিছু নেই, আমি চিকিৎসা কোনো যে আমরা অবজারভেশন দেখতে হবে, কারণ তো বাইশ দিন মতো মানে সিমলিপাল থেকে বাইশ তেইশ দিন হয়ে গেছে, তো এটা বাইরে মানে ওয়াইল্ড লাইফের বাইরে ছিল, মানে অনেকটা স্ট্রেস ছিল, human being encounter lot of ইয়ে ভিলেজেস ইত্যাদি ইত্যাদি দেখে মানে নতুন নতুন জায়গা গিয়েছে, স্ট্রেস ছিল অ্যানিমেল। স্ট্রেসে একটু ঠিক করতে হবে, তারপর ঠিক হবে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? এখন?
আমরা এটা নিয়ে যাচ্ছি আজ, আহ, কলকাতা আলিপুর আহ, চিড়িয়াখানা নিয়ে যাচ্ছে। ওখানে আমরা অবজারভেশন থেকে তারপরে আহ, মানে সরকার থেকে উপরে যারা অফিসার আছেন ওনারা ডিসাইড করবেন। ঠিক আছে।
এখানে বিষ্ণুপুরে কি করা হলো?
এখানে জাস্ট চেক কর মানে we are transporting through en route. আমরা একবারে ভেটেনারি চেক করলাম, কারণ ডাক্তারবাবু চেক করলো, অ্যানিমেল ঠিক আছে, আমরা এখন আবার নিয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু?
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায় গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো হাট, কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero. Gunjan অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।